ভারত ও বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্কের মধ্যে সবথেকে বেশি বিতর্ক সৃষ্টি করেছে অবশ্যই ফারাক্কা বাঁধ। বিগত ৫০ বছর ধরে ফারাক্কা নিয়ে বাংলাদেশের প্রধান অভিযোগ ছিল এই ফারাক্কার ফলেই শুকিয়ে গেছে পদ্মা। অন্যদিকে ভারতের যুক্তি ছিল ফারাক্কা ছাড়া কলকাতা বন্দরকে বাঁচানোর কোনো উপায় ছিল না। ফারাক্কা চালু হওয়ার ২ দশকেরও বেশি সময় দুই দেশ একমত হতে পেরেছিল, কিন্তু তারপর থেকেই শুরু বিতর্কের। ফারাক্কার জন্যই পদ্মার দুকূলে মানুষের জীবন জীবিকা আজ বিপন্ন বলে যেমন বাংলাদেশের অভিযোগ, তেমনি ভারতেও কিন্তু ফারাক্কার সমালোচনা কম নয়। কয়েক বছর আগেই ফারাক্কা ব্যারেজ ভেঙে দেওয়ারও দাবি তুলেছিল বিহার সরকার। বিহারের অভিযোগ, প্রতি বছর ফারাক্কার কারণেই তাদের বন্যায় ভুগতে হয়। ফারাক্কার উজানে এবং ভাটিতে গঙ্গার ভাঙনও ওই এলাকার মানুষের জন্য খুব বড় সমস্যা। তাছাড়া অনেক বিশেষজ্ঞই মানেন কলকাতা বন্দরকেও সেভাবে বাঁচাতে পারেনি ফারাক্কা, যে কারণে উপকূলের কাছে তৈরি করতে হয়েছিল আর একটি স্যাটেলাইট বন্দর হলদিয়া। ৫০ বছর পূর্তিতে ফারাক্কার ভবিষ্যৎ নিয়ে ঠিক কি ভাবছে ভারত? ফারাক্কার সব থেকে বড় সমস্যা পলি। আগে যে পলি সাগরে যেত, এখন সেটা বাঁধে জমা হচ্ছে। ড্রেজিং না করালে ফারাক্কা ব্যারেজ অভিশাপের কারণ হয়ে দাঁড়াবে। চুক্তি বলছে প্রতি বছরের ১ জানুয়ারি থেকে ৩১শে মে এই সুখা মৌসুমের সময়টায় প্রথম ১০ দিন ক্যানেল আর পরের ১০ দিন করে পদ্মা অন্তত ৩৫,০০০ কিউসেক পরিমাণ জল পাবেই। শুধু আমেরিকাতেই গত ৩০ বছরে ২,০০০-এরও বেশি ড্যাম ডিকমিশন করা হয়েছে। ইউরোপেও হয়েছে শত শত। তবে এটাও ঠিক, গঙ্গার মতো বিশাল একটা নদীতে কোনো ড্যাম ডিকমিশন করার পূর্ব অভিজ্ঞতা কিন্তু তেমন নেই। পৃথিবীতে কোনো নদী বাঁধের আয়ুই অনন্তকাল নয়। কখনো ৩০, কখনো ৪০ বা কখনো ৮০ বছর পর একটি ব্যারেজ ডিকমিশনিং করা বা তুলে দেওয়ার বহু নজির নানা দেশে আছে। ফারাক্কার ক্ষেত্রে ঠিক কি করা হবে আর কখন, সেই সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব ভারতের জলসম্পদ মন্ত্রণালয়ের।